দৈনিক পাঁচবার মসজিদে হাজির হলে আল্লাহর নবী বলেন, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, তার চাইতে বেশি খুশি হবে আমার উম্মতের উপরে। সুবহানাল্লাহ হবেন না? আমরা কি তুর পর্বতে যাবার পারবো? এ জোরে গান পারবো? কিন্তু ইচ্ছা করলে দৈনিক পাঁচবার আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার সুযোগ আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু আমরা তো এই সুযোগ গ্রহণ করতেছি না, আমরা তো এই সুযোগ গ্রহণ করতেছি না। কিন্তু ফ্যান কোন দিকে দিল রে? তো অ্যাঙ্গেল করে দাও, একটু লাগুক, একেবারে এমন ভাবে দিয়েছে কিছু লাগে না। একটু দাও বাবা, একটু দাও। তো কি বলতেছিলাম, মুসা নবী মাঝে মধ্যে তুর পর্বতে গিয়ে কথা বলতেন কার সাথে? আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, আপনারা কি ভাবতেছেন? আল্লাহ রাসূল বলেছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। আমাদের নবী স্বয়ং আল্লাহর আরশে গিয়া আল্লাহর সঙ্গে মেরাজ করেছে। সুবহানাল্লাহ কন না কেন? আর আমরা কোথায় গেলে মেরাজ হবে? মসজিদে নামাজ আদায় করতে গেলে দৈনিক কয়বার? পাঁচবার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হয়তো বলবেন, হুজুর মসজিদে কি আল্লাহ থাকে নাকি? মসজিদ কার ঘর? আরো জোরে বলেন, এটা ডিসির ঘর, এটা এসপির ঘর, এটা এমপির ঘর, এটা উপজেলা চেয়ারম্যানের ঘর। তাহলে আপনারা যখন বলবেন এটা ডিসির ঘর, ওই ঘরে কে থাকে? এটা এসপির ঘর, এই ঘরে কে থাকে? কথা কয় না। এটা মন্ত্রীর ঘর, এ ঘরে কে থাকে? তাহলে মসজিদ কার ঘর? ঘরে কে থাকে? হ্যাঁ, আল্লাহ থাকে। হয়তো বলবেন, হুজুর এই সামান্য মসজিদের মধ্যে এত বড় আল্লাহ আটলো কেমনে? আল্লাহকে ছোট না বড়? তাহলে আমরা যে ঘর বানাচ্ছি এই ঘরের মধ্যে তো আল্লাহ। কি মনের মধ্যে এরকম কিউরিসিটি হতে পারে? তো পারে কি পারে না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। সূরা আসর থেকে আপনাদের সামনে আলোচনা হচ্ছে। আসর বুঝাইতে গিয়ে আসরের নামাজ নিয়ে কথা বলতেছি। মুসা তুর পর্বতে গিয়ে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার কি আছে যেইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। এখন আপনাদের কাছে এই কথাটা বলার কারণ হলো, যাদের মৃত্যু আছে তাদের কাছে কোনো সাহায্য চাওয়া যাবে না। যিনি কোনোদিন মরবে না তার কাছেই আমাদের চাইতে হবে। নামাজের ভিতরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আপনারা বলেন তো, যাদের মৃত্যু আছে তাদের কাছে চাওয়া কথা কয় না, যাবে না। সে যদি রাষ্ট্রপতি আব্দুল হামিদ হয়, চাওয়া যাবে? ফাঁসির আসামি ফাঁসি থেকে বাঁচতে গেলে কার কাছে লেখা লাগে? আল্লাহর কাছে না রাষ্ট্রপতির কাছে? আমাদের বাংলাদেশে কিছু ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়া হলো, তাদেরকে উকিল বলেছিল রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করেন। তারা একটা কথাই বলেছিল, যিনি মারা যাবে তার কাছে বাঁচার দরখাস্ত লেখা যাবে না। যিনি মারা যাবে তার কাছে বাঁচার দরখাস্ত লিখলে কবিরা গুনাহ হবে। যে লিজি মরবে ওই হাওয়া কি বাঁচাবে রে? কথা কোন ঠিক কিনা? এজন্য বাংলাদেশের তিনটা রহমান ক্ষমতার চেয়ারে থাকার পরেও মারা গেছে। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো হামাকের জিয়াউর রহমান, আর একটা হলো জিল্লুর রহমান। এই তিনটা কিন্তু প্রেসিডেন্ট থাকা অবস্থায় মারা গেছে। এখান থেকে প্রমাণ হলো রাষ্ট্রপতি লিজি মরবে, ও কাউরে বাঁচাবার পারবে না। তাহলে আমরা নামাজের ভিতর দিয়ে সাহায্য চাবো কার কাছে? যিনি কোনোদিন মরবে মরবে। আল্লাহ কোরআনে বলেন সব কিছু ফানা হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, সব মারা যাবে, সব ফানা হবে, শুধু একজনই বাকি থাকবে, তিনি কে? আরো জোরে। আমাদের শরীরকে ভালো রাখার জন্য সরকার যথেষ্ট তৎপর, কিন্তু আমাদের মনের খবর কি? মন মন। আপনারা বলেন তো, শরীরের গুরুত্ব বেশি না মনের গুরুত্ব বেশি? আপনাদের কাছে কোনটার গুরুত্ব বেশি, মন না শরীর? আমরা একটা কথা কিন্তু বলি, যার মন ভালো তার কি ভালো? সব ভালো। মন ভালো যার, শরীর ভালো যার, শরীর ভালো যার, সব ভালো তার। এই কথা কে কইছে? তার মানে শরীরের চাইতে মনের গুরুত্ব অনেক বেশি। বর্তমান আমরা বাংলাদেশি, আমরা শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে খুব একটা ভালো নাই। এটা আপনারা আজকে সূরা আসরের যে আলোচনা আপনাদের সামনে করব, সূরা আসর, কিছুক্ষণ পরে আসর নামে একটা নামাজও আছে না, আসর তো হয়ে গেল, এই আসরের নামাজ হয়ে গেল। এই সূরাটার নামও কি? আসর। এই সূরা থেকে আপনাদের সামনে আলোচনা হবে। তো আলোচনা করার আগ দিয়ে বলতেছি যে আমাদের মন অনেক ক্ষেত্রেই খারাপ, বিশেষ করে বাজারে জিনিসপত্রের যে দাম বেশি, পকেটে যে টাকা নিয়ে যাচ্ছেন হিসাব করে সেই মোতাবেক বাজার করা যাচ্ছে না। আবার সামনে রমজান মাস আছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় পৃথিবীর মুসলিম কান্ট্রি অনেকগুলো আছে, আছে না নাই? আমি যতগুলো মুসলিম কান্ট্রির খবর জানি, মুসলমান শাসিত দেশ পৃথিবীতে যতগুলো আছে, রমজান মাস আসলে তারা খুশি হয়। জোরে কোন কি হয়? এবং খুশি হওয়ার কারণে ওই মুসলিম দেশের সরকার দ্রব্যমূল্যের দাম কমে দেয়। কেন কমে দেয়? কারণ রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিলের মাস, রহমত বরকত নাজাতের মাস। রহমত বরকত নাজাতের মাস হওয়ার কারণে দ্রব্যমূল্যের দাম কমে দেয়। যার দাম আছিল 10 টাকা, সরকার 5 টাকা ভর্তুকি দিয়ে ওর দাম বাড়ায় 5 টাকা। যার দাম হচ্ছে 20 টাকা, সরকার ভর্তুকি দিয়ে দাম করে 10 টাকা। তাহলে অন্যান্য দেশে দাম কমে না বাড়ে? আর আমাদের বাংলাদেশে রমজান মাস আসলে, এবার তো রমজানের আগে থেকে শুরু হয়ে গেছে, তার মানে বোঝা গেল আমাদের বাংলাদেশে আমরা মুসলমান বসবাস করলেও রমজান মাসকে আমরা খুব একটা গুরুত্ব দেই না। এই মাসটা হলো আল্লাহর কোরআন নাজিলের মাস। জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আজকের এই মাহফিল আমাদেরকে যাদের কবুল করেছেন, শরীর তো মাশাআল্লাহ ভালোই আছে, মনটাও যেন কোরআন হাদিসের আলোচনা শুনে আল্লাহ ভালো করে দেয়। যে আল্লাহ শারীরিক সুস্থতা সহকারে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। আমাদের অতীতের খবর আমাদের জানা লাগবে। অতীত, আমাদের অতীত কি? আমাদের অতীত একটা আছে না নাই? আমাদের অতীত হলো আলমের আরওয়াহ। আমাদের অতীত হলো আমরা রুহের জগতে ছিলাম। কোন জগতে? রুহের জগতে ছিলাম। আমাদের বর্তমান হলো আমরা দুনিয়ার জগতে আছি, জোরে কোন ঠিক কিনা? আমাদের ভবিষ্যৎ হলো আমরা কবরের জগতে যাব, যাচ্ছি। তাহলে আমাদের কাল খেয়াল করবেন, অতীতকাল, বর্তমান কাল আর ভবিষ্যৎকাল। আমাদের অতীতকালটা অত্যন্ত ভালো, সুবহানাল্লাহ বলেন। কেন ভালো? কারণ রুহের জগতে আল্লাহ তাআলা আমাদের রুহগুলোকে এত ভালোবাসলেন, যার কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিদের ঘরে না পাঠাইয়া সরাসরি মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছে। সুবহানাল্লাহ বলেন।
দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? হ্যাঁ হো করা লাগবে, যে কয়জন বসে আছে তারাও যদি অন্য খেয়াল করেন তত হবে না। দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? যদি আল্লাহ ইচ্ছা করে আমাদের হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন, একটু চিন্তা করে দেখেন তো, যদি আল্লাহ আমাদেরকে ইহুদির ঘরে, খ্রিস্টানদের ঘরে, বৌদ্ধ মুসি চামারের ঘরে আমাদেরকে পাঠাতো, আমাদেরকে করার কিছু ছিল? তো যে আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে প্রেরণ করেছেন, এতে কি বোঝা গেল আল্লাহ আমাদের উপরে বেজার না খুশি? জোরে বলেন। তো যে আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন, আমরা কি সে আল্লাহর উপর বেজার? তাহলে জবান খুলে আর একবার বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে শুধু মুসলমানের ঘরে মুসলমান হিসাবেই কবুল করে নাই, আল্লাহ আমাদেরকে বিশ্ব নবী, জোরে কোন কোন নবী? বিশ্ব নবী বোঝেন আপনারা? আল্লাহ হচ্ছেন কি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর আমাদের নবী হলেন রাহমাতুল্লিল আলামিন। সমস্ত তাফসীর কারক এই দুইটা আয়াতের ব্যাখ্যায় বলেছেন, যতটুকু এরিয়ার রব হলেন আল্লাহ, ততটুকু এরিয়ার রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা গানও আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। মাইকের সাউন্ড জোরে দিলে তো বুঝতে পারবে না, বম বম করবে। দিনের বেলা সাউন্ড এরকম হবে, অসুবিধা নেই, কিন্তু জোরে দিলে যে কটা সামনে বসে আছে এরাই বুঝতে পারবে না, বাইরের লোকেরা হয়তো শুনতে পাবে কিন্তু কথা বোঝা যাবে না। এই গানের মধ্যে এখানে কি বলা হচ্ছে? আছেন আমার মুক্তার, আছেন আমার কি বারিস্টার, শেষ বিচার। শেষ বিচার আপনারা বোঝেন? শেষ বিচার মানে কোন বিচার? আমাদের বাংলাদেশে বিচার আছে না নাই? জজ কোর্টে কেউ বিচার চাইছে, বিচার তার পক্ষে পড়ে নাই, তখন আপিল করে হাইকোর্টে। হাইকোর্টের বিচারের পরে যিনি বিচার চাইছে তার পক্ষে পড়ে নাই, তখন আপিল করে সুপ্রিম কোর্টে। জোরে কোন কোন কোর্টে? সুপ্রিম কোর্টে যদি তার পক্ষে রায় না আসে তখন কি বলে? সব জায়গায় বিচার চাইলো কিন্তু তার পক্ষে আসলো না, সব বিপক্ষে গেল, তখন ওই লোকটা কি বলে? দুনিয়ার আদালতে তোর বিচার হবে না, তোর বিচার আল্লাহ করবে। জোরে কোন কথা ঠিক কিনা? এ কথা কখন বলে? শেষে যখন দেখতেছে আর হচ্ছে না, তখন কিন্তু বলে তোর বিচার আল্লাহ করবি রে। বর্তমানে আমাদের বাংলাদেশে যারা অন্যায় করতেছে তাদের পক্ষে বিচার আসতেছে, আর যারা ন্যায় পথে আছে তাদের পক্ষে কোনো বিচার আসতেছে না। বর্তমান আমাদের বাংলাদেশের বিচারের নামে প্রহসন চলতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আমরা দেখলাম যে বাংলাদেশের একজন নায়িকা পরিমণি মদের ভান্ডারের মধ্যে ধরা পড়ল। আমাদের বাংলাদেশ কিন্তু সরকারের একটা বিশেষ দায়িত্ব হলো মাদক মুক্ত বাংলাদেশ করা। জোরে কোন কি মুক্ত? হ্যাঁ, মাদক মুক্ত। আমাদের যুবকগুলো যেন মাতাল না হয়, মদে আসক্তি না হয়, এই জন্য সরকার দুইটা জিনিস হাতে নিয়েছে। একটা হলো বাল্য বিয়া বন্ধ করো, আর একটা হলো মাদক মুক্ত সমাজ গড়ো। কয়টা? একটা কি বাল্য বিয়া বন্ধ করো, মানে বাল্য প্রেম চালু থাক অসুবিধা নেই, কিন্তু বাল্য বিয়া বন্ধ করা লাগবে। আপনারা বলেন তো, বিয়া বাল্য হোক আর বুড়া কালী হোক, বিয়া কি জায়েজ না হারাম? জোরে কোন জায়েজ না হারাম? অথচ সেই বাল্য জায়েজ বিয়ে বন্ধ করবে, কিন্তু বাল্য প্রেম বন্ধ করবে না। ক্লাস 2 এর ছাত্রী 3-র ছেলের সাথে বার হয়ে গেছে। আর বয়স আছে? যেরকম বয়স হয়েছে, বাপ মা দুইটারে নিয়ে আসে, কয় তোদের বয়স হয় নাই। কয় বয়স বিয়ার হয়নি, কিন্তু প্রেমের বয়স হয় নাই। তা আমাদের বাংলাদেশের সরকার মাদক মুক্ত সমাজ গঠন করবে, আবার 21 বছর বয়সে মন যদি চায় মদের লাইসেন্স দিবে। এরকম 2100 লাইসেন্সধারী যদি আপনাদের নিশ্চিন্তপুর এলাকায় থাকে, তাহলে এখানে একটা মদের দোকান করার পারমিশন দিবে সরকার, লাইসেন্স দিবে, পারমিশন দিবে, আবার মাদক মুক্ত বাংলাদেশ করবে। আপনারা বলেন তো সরকারের মাথা ঠিক আছে? জোরে কোন মাথা ঠিক আছে? বর্তমানে কে যে আমাদের দেশ শাসন করতেছে আল্লাহ ভালো জানে। আমাদের দেশ করতেছে না ভারত করতেছে না আমেরিকা করতেছে, আমরা এখনো তলা খুঁজে পাচ্ছি না। ধরে কোন কথা ঠিক কিনা? তো যাই হোক, এই সকল কথা বলার দরকার নাই। কই হুজুর বলে ফেলে দিয়ে আবার কই বলার দরকার নাই, দরকার নাই। আমি যেটা আপনাদের সামনে বলতে চাই যে পরিমণির মতন বিশ্ব বেহায়া একজন খারাপ মেয়ে, তাকে কিন্তু বর্তমান বিচারক জামিন দিল। জোরে কোন কি দিল? অথচ বাংলাদেশের অনেক বড় বড় আলেমকে অন্যায়ভাবে সরকার জেলের মধ্যে বন্দী করে রাখলো। তারা জামিন চায়, কিন্তু জামিন দেওয়া তাদের হচ্ছে, জোরে কোন হচ্ছে। তাহলে আমাদের বাংলাদেশের বিচারকে আমরা বিচার বলবো না, এটা চরমভাবে অবিচার চলতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আমি আপনাদেরকে যে বিচারের কথা বলতেছি এটা হলো শেষ বিচার। জোরে কোন কি বিচার বোঝেন? শেষ বিচার বোঝেন?
শেষ বিচারের হাইকোর্টেতে, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। এই তিনিটাকে তিনি আমায় করবেন পার, এই তিনিটা হচ্ছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আমাদেরকে জামিন করে জান্নাতে নিয়ে যাবে। এমন একজন নবীর উম্মত হওয়া এটা কি ব্যাপার? ভাগ্যের ব্যাপার। ধরে কান কি ব্যাপার? আর সেই ভাগ্য আল্লাহ দয়া করে আমাদেরকে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী দুনিয়াতে আইছে, এই নবীর উম্মতের কি এই ভাগ্য আছে? যে ভাগ্য আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা যত পাপী হই না কেন, যদি আসামি হয়ে আল্লাহর সামনে দাঁড়ায়, আপনারা বলেন তো আসামি কারা হবে? আল্লাহ কাদের বিচার করবেন? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, এদেরকে আল্লাহ বিনা বিচারে জাহান্নাম দিবে। জোরে কোন কি বিচারে? কোন বিচার করবেন বিনা হিসাবে জাহান্নাম। শুধুমাত্র যারা ইমানদার তাদেরকে আল্লাহ হিসাব নেবেন। সুবহানাল্লাহ বলে। কার হিসাব নেবেন এখন খেয়াল করছেন? সেই দিন সে স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে টিকিট কাটায় আছে যার, পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর। জবাবদিহি শুধু তাদেরকে দেওয়া লাগবে যাদের টিকিট আছে। জোরে কান কি আছে? আমাদের সকলের টিকিট আছে না নাই? টিকিটটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমরা যখন পাপী হয়ে আল্লাহর সামনে হিসাব দিবার যাব, আমরা কি হিসাব দিবার পারবো? আপনাদের কি মনে হয় আল্লাহর সামনে হিসাব দেওয়ার কোনো ক্ষমতা আমাদের আছে? এমনি তো আমরা বেহাল হব। ওই সময় আমাদের নবী আমাদেরকে সুপারিশ করে, সুপারিশ কি করবে? সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমরা একটা গজল বলি, নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, সবাই বলেন নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানির ধ্বনি। এমন একজন বিশ্ব নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদের কবুল করেছেন, খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা যারা আলহামদুলিল্লাহ বললেন না, আমাদের সকলের জবান আছে না নাই? তো জবান থাকার পরেও আলহামদুলিল্লাহ শব্দ যারা বললেন না, আপনার বলেন তো তাদের রেজাল্ট কি? আমাদের দুই কান্দে দূরে ফেরেশতা আছে না নাই? আপনাকে কি মনে হয় আছে না নাই? এ কথা কে বলেছেন? আল্লাহ। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তো আপনি যখন আলহামদুলিল্লাহ বললেন, সঙ্গে সঙ্গে আপনার ডান কান্দের ফেরেশতা লিখে ফেলে দিল। ডান কান্দের ফেরেশতা লেখা মানেই আপনি জান্নাতি, জোরে কোন সুবহানাল্লাহ। আর বাম কান্দের ফেরেশতা লেখা মানে কি? কথা কয় না। একটা হলো ডানপন্থী, একটা হলো বামপন্থী। বাংলাদেশে যারা কোরআন মোতাবেক চলে, কোরআন বাংলাদেশে চালু করতে চায়, কোরআনের আন্দোলন করে, কোরআনের দল করে, এরা হলো ডানপন্থী। জোরে করে এরা কি পন্থী? আর যারা কোরআনের বিরুদ্ধচারণ করে, কোরআনের হক কথা শুনবার চায় না, হাট বাজার মেলা সব চলবে কিন্তু কোরআনের মাহফিল করবার দিবে না, এরকম কিছু বামপন্থী আছে না নাই? জোরে কোন। তা আপনারা যারা মাহফিলে বসে আছেন, আপনাদের মধ্যে কারা বামপন্থী? যারা আলহামদুলিল্লাহ বলে নাই। জোরে কোন কি করে নাই? বলে নাই। তখন আল্লাহ বাম কান্দের ফেরেশতাকে বলে লেখ। তো বাম কান্দের ফেরেশতা বলে আল্লাহ কি লিখবো, এই তো কথা কয় না। ডান কান্দের ফেরেশতা লেখার কারণ হলো আলহামদুলিল্লাহ শুনেছে, এ কারণ লিখেছে, কিন্তু এ তো কথা কয় না, কি লিখবো? আল্লাহ বলতেছে লেখো বোবা শয়তান। জোরে কোন কি শয়তান? তো আপনারা কি বোবা শয়তান হবেন? তাহলে যখন একটু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলা দরকার, তখন আপনারা একটু বলবেন। তাহলে লেখা পড়বে কোন কান্দে? ডান কান্দে। জোরে কোন কোন কান্দে? আর যদি না বলেন তাহলে কোন কান্দে? বাম কান্দে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসেবে কবুল করেছেন, খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলবো আলহামদুলিল্লাহ। সূরাটার নামও আসর। আসর, এই আসরের ফরজ আমরা আদায় করি কয় রাকাত? 4 রাকাত। জোরে কোন কয় রাকাত? আরে আপনি 4টায় পড়েন আর 5টায় পড়েন, রাকাত তো ঠিক আছে, রাকাত ঠিক আছে না নাই? হয়তো সময় নিয়ে এক দল 1 ঘন্টা আগে পড়ে, এক দল 1 ঘন্টা পরে পড়ে, কিন্তু রাকাতের মধ্যে কি কম বেশি করে নাকি? না। মৌলিক বিষয়ে আমাদের কোনো মতভেদ নাই। মৌলিক যেগুলো মৌলিক, 5 ওয়াক্ত নামাজ মিলে 17 রাকাত। জোরে কোন কয় রাকাত? এই 17 রাকাত ফরজের ব্যাপারে কোনো ছাড় নাই।
লাইলাতুল মিরাজে নবী যখন আল্লাহর কাছে নামাজ নিচ্ছেন, আল্লাহ যখন নবীকে আসরের নামাজ দেয়, এমন সময় আমাদের নবী বললেন, আল্লাহ এই আসরের নামাজ আদায় করলে আমার উম্মতের লাভ কি? আমাদের নবী কিন্তু নিজের জন্য আল্লাহর কাছে কিছুই বলে নাই, এটা শুধুমাত্র আমাদের নবী বলেন সুবহানাল্লাহ। নিজের জন্য কোনোদিন আল্লাহর কাছে বলেও নাই যে হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ নিজের জন্য না, যা কিছু চাইছেন আমাদের জন্য বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব, আপনার উপর যেই কোরআন নাজিল করেছি, এই কোরআনের মধ্যে সবচাইতে বেশি আলোচনা হয়েছে যেই নবীকে নিয়ে, সেই নবীর নাম হলো মূসা কালিমুল্লাহ। সেই নবীর মাধ্যমে আপনাকে আসরের 4 রাকাত নামাজ দিয়ে দিলাম। নবী বলে, আল্লাহ, মুসা নবীর মাধ্যমে আসরের 4 রাকাত নামাজ কেমনে? আল্লাহ বললেন, আমার সাথে সব সময় যিনি কথাবার্তা বলার যোগ্যতা রাখতেন, আল্লাহ এমন একটা যোগ্যতা মুসা নবীকে দিয়েছেন যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবী কিন্তু সরাসরি আল্লাহর সাথে কথা বলার যোগ্যতা পায়নি। আমাদের নবী কোনো কিছু জানবার চাইলে মাধ্যম লাগে জিব্রাইল। জোরে কোন মাধ্যম কি? এই লাইলাতুল মেরাজেরই কথা শোনেন, জিব্রাইলকে রাসূল বলেছেন, ভাই এটা কি, ভাই এটা কি? জিব্রাইল যখন বলে তখন নবী জানে। তো কিন্তু মুসা নবীর কোনো জিব্রাইলের দরকার হয়নি, সরাসরি। জোরে কোন কি? হ্যাঁ, এমন একটা যোগ্যতা আল্লাহ মুসা নবীকে দিয়েছিলেন। তিনি মাঝে মধ্যে তুর পর্বতে যাইতেন, তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। মাঝে মাঝে যাইতেন কোথায়? তুর পর্বতে। আল্লাহ নবী বলেন, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন মুসার উপর খুশি হয়, আমার উম্মতেরা দৈনিক 5 বার যখন মসজিদে আসবে আল্লাহ এর চাইতে বেশি খুশি হবে। দৈনিক কয়বার? দোতলা মসজিদের উন্নয়ন কল্পে কাজ হচ্ছে, দোতলা। কয়তলা? তো আমি একজনকে বলছিলাম, ভাই মসজিদ দোতলা করতেছেন কারণ কি? বলে, হুজুর এত মুসল্লি জায়গা হয় না, যার কারণেই তো দোতলা। তো আমি বললাম ফজরের খবর কি? তখন কয় ফজরে এক কাতারই হয় না। জোহরের খবর কি? বলে কোনো মতে এক কাতার। আসরের খবর কি? কয় ফজরের মতোই। মাগরিবের খবর কি? কয় হুজুর কোনোদিন বেশি হলে 1.5 কাতার পর্যন্ত হয়। এশার খবর কি? কয় এক কাতার।
আজকে এখানে মসজিদ দোতলার ওনার জন্য দ্বিতীয় তলা। তো এখন এনারা দ্বিতীয় তলা কেন করতেছেন এনারাই ভালো জানেন।